ওং পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক নীতি যুক্তি বাস্তবতা ষষ্ঠ অধ্যায়। আশয়া বদ্ধতে লোক, আশায় মানুষ বাধা পড়ে, মানুষ আশায় বুক বাঁধে। আশা অর্থের শুভ ফল লাভ। যে কোনো কার্যে মানুষ শুভ ফল লাভ করতে চায়, কিন্তু সব সময় শুভ ফল লাভ সম্ভব হয় না। কিন্তু মানুষ আশা করে শুভ ফল লাভের। এই আশাই মানুষকে সংসারে আবদ্ধ রাখে। তবে সব সময় শুভ ফল আশা করা ভালো, কারণ তাহলে মানুষের আত্মতৃপ্তি ঘটে। ন চাষা পরেই শ্রী সহতিষ্ঠতি, আশায় আবদ্ধ মানুষের সঙ্গে শ্রী বা লক্ষ্মী বাস করে না। লক্ষ্মী স্বভাবতই চঞ্চলা, তিনি এক স্থানে সর্বদা বিরাজ করেন না। আবার যে ব্যক্তি দুরাশা করে থাকে লক্ষ্মী সেখানে বিরাজ করেন না, কারণ দুরাশা যেখানে অবস্থান করে সেখানে অন্যায় অসততা বিরাজ করে। দুরাশা মানুষকে অধৈর্য বিমর্ষ করে, যে সেই স্থানে লক্ষ্মী বাস করে না। নাত্যশা পরে ধৈর্যম, আশাপরায়ণের ধৈর্য থাকে না। প্রতি মুহূর্তেই যারা আশা করে তা তাদের দুরাশা বই কিছু নয়। দুরাশা জীবনকে অস্থির করে তোলে। অশান্ত অস্থির হৃদয়ে কখনো নিষ্ঠা ভরে আশা করা যায় না। দৈনাস্মরণ মুক্তনম, দৈনতা অপেক্ষা মৃত্যু সেও। দরিদ্র মানুষের জীবন যন্ত্রণা অত্যন্ত হৃদয় বিদারক। দরিদ্র মানুষ সর্বদা যন্ত্রণা হৃদয় বিদারক। দরিদ্র মানুষকে সর্বদা পরম একাপক্ষী হয়ে বাস করতে হয়। আশা পরও নির্লজ্জ ভবতি, আশাপরায়ণ নির্লজ্জ হয়। অত্যন্ত আশাপরায়ণ মানুষ নির্লজ্জ হতে বাধ্য হয়, কারণ অত্যন্ত আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা পরায়ণ মানুষ আর আকাঙ্ক্ষিত বস্তু পেতে এতটাই উদ্গ্রীব হয়ে ওঠে, তার ভালো মন্দ বিচার ক্ষমতা লুপ্ত হয়, ব্যক্তি ক্রমশ নির্লজ্জ হয়ে ওঠে। ন মাত্রা সহ বাস কর্তব্য, মাতার সঙ্গে বাস করা উচিত নয়। মাতার সঙ্গে বাস করা বলাতে বৃদ্ধা মাতার সঙ্গে বাস করার কোনো অন্যায় নেই। তাছাড়া মাতা পুত্র সম্পর্ক পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক। কিন্তু এমন কিছু ক্ষেত্র থাকে যেখানে মানুষ নিজেকে সংবরণ করতে পারে না, অর্থাৎ যুবতী মাতা তরুণ পুত্র হলে একসঙ্গে বাস না করাই শুভ। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ইন্দ্রিয়ের অপরিরোধ্য শক্তিতে হার মানেন। নাত্যাকাপি স্তুতব্য, আত্মগুণের স্তুতি করবেন না। যদি নিজের গুণের প্রশংসা করা হয় তাহলে আত্ম অহংকার বৃদ্ধি পায়। আত্ম অহংকার নিজের মধ্যে দেখা দিলে আর নিজের কর্মোন্নতি ঘটানো সম্ভব হয় না। সেজন্য আত্মস্তুতি কাম্য নয়। কিন্তু অন্যরা ব্যক্তির প্রশংসা করলে তাতে ব্যক্তির সামাজিক সম্মান বৃদ্ধি পায়। ব্যক্তি যদি সৎ উপায়ে কর্ম করে থাকে তাহলে আত্মপ্রশংসা করার প্রয়োজন হয় না। ন দিবা স্বপ্নাঙ্কুর জাত, দিনে স্বপ্ন দেখা উচিত নয়। দিবা স্বপ্ন দেখা উচিত নয়। দিবা স্বপ্ন কখনো বাস্তব হয় না।
মানুষকে সর্বদা কষ্ট করে কর্ম করে নিজের ও পরিবারের ভবিষ্যতে সুরক্ষিত করতে হয়। কর্ম না করে শুধু স্বপ্ন দেখলে উদ্দেশ্য কখনো পূরণ হয় না। সেজন্য কল্পনা জগতে বাস না করে, অর্থাৎ দিবাস্বপ্ন না দেখে বাস্তবের মাটিতে পা দিয়ে চলাই শ্রেয়। ন চ আসন্যামপি পশ্যতি ঐশ্বর্যতিমিরশ্চক্ষু ন শ্রীনোতিখ্যম। ঐশ্বর্য মদে মত্ত ব্যক্তি আসন্ন জিনিস দেখে না এবং হিতবাক্যও শোনে না। ঐশ্বর্যবান ব্যক্তি এতই আত্ম অহংকারী হয়ে ওঠে যার ফলে নিজেকেই সর্বশ্রেষ্ঠ মানুষ বলে মনে করে। অর্থমদে মত্ত হয়ে ব্যক্তি চোখেও কিছু দেখতে পায় না, কানেও কিছু শুনতে পায় না। ফলে হিতকর জিনিস যেমন চোখে পড়ে না, হিতবাক্য কর্ণপাত করে না। স্ত্রীণাং না ভর্তু পরং দৈবং তং। স্ত্রীগণের স্বামীর তুল্য শ্রেষ্ঠ দেবতা নেই। স্ত্রী জাতির নিকট দেবতা স্বামী, দেবতা জ্ঞান করে স্বামীর সেবা করা উচিত। প্রতি পরম গুরু, এটি মনে রাখা উচিত। পতিপরায়ণা নারী সমাজে বিশেষ সম্মান পায়। তদনুবর্তনা মুভয় সৌখম। পতিকে অনুসরণ করাই কর্তব্য। স্ত্রীর নিকট পতি পরম গুরু, ফলে স্ত্রীর নিকট সর্বদা স্বামীকে অনুসরণ করা ভালো। স্বামী যেমন তার স্ত্রীকে সংসারকে রক্ষা করবে, স্ত্রীরও উচিত পতিপরায়ণা হয়ে স্বামী সেবা করা ও স্বামীর অনুবর্তিনী হওয়া। অতিথিম অভ্যাগতম পূজয়ীদ যথাবিধি। অতিথি অভ্যাগতকে যথাবিধি সেবা করবে। মানুষের উচিত অতিথি অভ্যাগতকে সেবা করা। অতিথি হলেন তিনি যার আগমনকাল নিশ্চিত নয়, অভ্যাগত হলেন যিনি যার আগমন অবধারিত। অতিথি অভ্যাগতকে অভ্যর্থনায়, অতিথির আগমনকাল নিশ্চিত নয়, অভ্যাগত আগমন নিশ্চিত অবধারিত। অতিথি অভ্যাগতকে অভ্যর্থনায় সন্তুষ্ট করতে হয়। অতিথিম অভ্যাগতং পূজয়েদ যথাবিধি। গৃহস্থ মানুষের প্রতিটি অবশ্য কর্তব্য। অতিথি অভ্যাগতকে নারায়ণ জ্ঞানে সেবা করা উচিত। নিত্যং সংবিভাগী স্যাৎ। নিত্য বিভাজন পরায়ণ হলে কাজ করা ভালো। অর্থ উপার্জনের মাধ্যমে সংসার প্রতিপালন হয়ে থাকে। শুধুমাত্র সংসার প্রতিপালন নয়, তাছাড়াও সাংসারিক ও সামাজিক অনেক কল্যাণ সাধন সম্ভব হয় অর্থ উপার্জনের মাধ্যমে। ফলে অর্থ উপার্জনে বিভাজন হওয়া উচিত। অর্থাৎ অর্থ সাংসারিক, সামাজিক, দেবতা, অতিথি, অনাথ সবার প্রয়োজনে ব্যবহার করা উচিত। নাস্তি হব্যস্য ব্যাঘাত। হব্য বস্তুর কোনো ব্যাঘাত নেই। সত্য যেমন চিরকাল রক্ষিত হয়, কোনো কিছুতেই তার ব্যাঘাত ঘটে না, একইভাবে দেবতাদের উদ্দেশ্যে অন্যরূপে যা রক্ষিত হয় তারও কোনো ব্যাঘাত ঘটে না। ফলে একথা বলা যায় দৈবশক্তিযুক্ত দ্রব্য চিরকালই সুরক্ষিত থাকে।
মৃগতৃষ্ণা বলবৎ ভাতি, তৃষ্ণার মতোই মৃগতৃষ্ণা প্রতিভাত হয়। সূর্যের কিরণ যখন মরুভূমির ওপর পড়ে তখন মরুভূমির ওপর ভাগ্যে জলতরঙ্গ বলে ভ্রম হয়। পিপাসার্থ মৃগ সেই দিকে ধাবিত হয়, ওই ভ্রম জলতরঙ্গকেই মৃগতৃষ্ণা বলে। মৃগতৃষ্ণা আসলে ভ্রম, তেমনি বিষয় ও বাসনাও ভ্রম, তা লোভী মানুষের বিনাশ ঘটায়। শত্রু মিত্রবৎ প্রতিভাতি, শত্রু মিত্রের ন্যায় প্রতিভাত হয়। শত্রু অনেক সময় মিত্রের আবৎ আচরণ করে, আসলে সে মিত্র নয়। নিজ স্বার্থ সিদ্ধির জন্য শত্রুর এই মিত্রবৎ আচরণ। বুদ্ধিমান ব্যক্তি কখনো এইরূপ ফাঁদে পা দেয় না। তারা জানেন এটি একটি ফাঁদ, কিন্তু অজ্ঞ ব্যক্তি জানে না এটি ফাঁদ, তাদের প্রচুর ক্ষতি সাধন করে থাকে। উপলব্ধৌ নাস্ত প্রণয়েষু, অপ্রেমিকের নিন্দায় কখনো কোনো ক্ষতি হয় না। নিন্দা করা উচিত একমাত্র বন্ধু ও প্রিয়জনের, যাদের প্রতি প্রেম ভালোবাসা নেই তাদের নিন্দায় কোনো ক্ষতি হয় না। রাগের বশবর্তী হয়ে কোনো কাজ করলে সেখানে নিন্দা ভয়ে ভীত হওয়া উচিত কাজ নয়। দুর্মেধৎসাৎ মহাশস্ত্রাং বুদ্ধিং মোয়তি, মেধাহীন ব্যক্তি কঠিন শাস্ত্রপাঠে বুদ্ধিভ্রম ঘটে। বুদ্ধি অনুযায়ী শিক্ষা গ্রহণ করা ভালো। যার বুদ্ধি কম কঠিন শাস্ত্র পাঠে তার মানসিক ক্ষতি হতে পারে। আবার মন্দ বুদ্ধি ব্যক্তি শাস্ত্র পাঠে বুদ্ধি প্রখরতার কারণে সমাজের অমঙ্গল সাধন করে। মেধান ব্যক্তি তার মেধানুযায়ী হালকা শাস্ত্র পাঠ করাই শ্রেয়। বুদ্ধি অনুযায়ী শিক্ষা গ্রহণ করা ভালো। কঠিন শাস্ত্রে বুদ্ধির বিভ্রম ঘটে। যত্র সুখেন বর্ততে তদবে স্থামনা, সুখে যেখানে বাস করা যায় সেখানেই বাস করবে। এমন স্থানে বসবাস করা উচিত যেখানে সমস্ত সুযোগ সুবিধা থাকবে, যেখানে রাজা, ধনী ব্রাহ্মণ, ঋণদাতা, বৈদ্যুৎ, নদী, বাণিজ্য, ধর্মস্থান প্রভৃতি নানা প্রয়োজনীয় জিনিস বর্তমান থাকে, বিদ্যমান থাকে। সেরূপ স্থানে বসবাস করলে অত্যন্ত সুযোগ সুবিধা পাওয়া যায়। সৎসঙ্গ স্বর্গবাস, সৎসঙ্গে স্বর্গবাস হয়। কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সত্যিই তাই। সৎ সজ্জন মানুষের সঙ্গে মেলামেশায় মানুষের জীবনের উৎকর্ষতা বৃদ্ধি পায়। সৎ মনোভাব ও সততার সঙ্গে সমস্ত কর্মধারণ করাই ধ্যান ধারণা বৃদ্ধি পায়। কিন্তু অসৎ সঙ্গে মেলামেশায় বুদ্ধির ও চিন্তায় কলুষতা বাড়ে, বাড়ে অসৎ কর্ম করার প্রবণতা, ফলে সমাজে নিন্দিত হতে হয়। আর্যস্মামিব পরং মন্যতে, আর্যগণ পরকে আপন মান্য করে। আর্য জাতি শিক্ষা দীক্ষায় উন্নত, উন্নত মানসিকতায় যা কিছু সদ্গুণ সবই আর্যের মধ্যে বর্তমান বিদ্যমান। ফলে আর্যদের মধ্যে আত্মপর ভেদ থাকে না। আর পরকে আর্যরা আপন মনে করে, তাকে কাছের করে নিতে পারে। তারা অন্যের মঙ্গলে আনন্দ পায়, অন্যের দুঃখে দুঃখী হয়।
মানুষের দুঃসময় দূর করতে স্বাভাবিক হস্ত প্রসারিত করে। প্রায়ণ রূপানুবর্তিন গুণা, যার যেমন রূপ গুণ প্রায় সেই রকম। রূপ অনিত্য, গুণ নিত্য। রূপের সঙ্গে গুণের সম্পর্ক নেই, তবুও দেখা যায় রূপবান ব্যক্তির মন ও মানসিকতা অনেক উন্নত, আবার হীন কুৎসিত ব্যক্তির মনটি কুটিল হয়ে থাকে। বিশ্বাসঘাতী না নিষ্কৃতির্ন বিদ্যতে, বিশ্বাসঘাতকের নিষ্কৃতি নাই। মানুষের সাংসারিক জগৎ, সামাজিক জগৎ সবই বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। বিশ্বাস যেখানে নষ্ট হয় সেখানে বিশৃঙ্খলা দেখা যায়, পরিশেষে বিনাশ ঘটে। সুতরাং নিজের বিশ্বাসী হওয়া উচিত, বিশ্বাসী ব্যক্তিদের সম্মানিত করা উচিত। দৈবায়ং ন সচ্চয়েত, দৈবের অধীন বিষয়ে শোক করা উচিত নয়। মানুষের প্রকৃতিতে বসবাস করে, কিন্তু প্রকৃতিকে সম্পূর্ণ নিজ অধীনে আনতে পারেনি। ফলে জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বন্যা, উল্কাপাত এসবে মানুষের কোনো নিয়ন্ত্রণ থাকে না। এসবই দৈবের অধীন, ইহা লোকবুদ্ধির অতীত। ফলে এই সমস্ত বিষয়ে মানুষের অনুশোচনা করা উচিত নয়। প্রাকৃতিক বিষয়ের ঘটনা মানুষের মতোই অসহায়, ফলে অনুশোচনার কোনো স্থান নেই। আশ্রিত দুঃখমাত্রণা ইব মন্নতে সাধু, আশ্রিতের দুঃখ নিজের দুঃখ বলেই মনে করেন সাধুজনেরা। যারা সজ্জন, প্রজ্ঞাবান, ধার্মিক, উদার, পরদুঃখ কাতর ব্যক্তি, তাদের নিকট আশ্রিত ব্যক্তির দুঃখ নিজের দুঃখ ন্যায় বোধ হয়। তাদের মনের মধ্যে সমদর্শিতা থাকায় আত্মপ্যায়র ও আশ্রিত সবাইকে আপন বলে জ্ঞান করতে পারেন। ফলে সংসারে তাদের শত্রু বলে কেউ থাকে না, সবাই তাদের বন্ধুত্ব স্বীকার করতে চায়। হৃদয়গত মচ্ছাদন্যদ বদ্যন্যার্যা, হৃদয়ের ভাব গোপন রেখে চলা কথা বলে অনার্যরা। শঠ ও খল ব্যক্তি অন্যকে প্রতারিত করে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা যে কোনো কাজ করতে পারে। এই জন্যে এই ধরনের ব্যক্তিদের কপটতার জন্য সাধারণ মানুষ তাদের মনোভাব বুঝতে পারে না। তাদের ভালো মন্দ মিষ্ট কথা চাতুরিত্ব ভুলিয়ে মানুষের চরম অনিষ্ট করতে পারে। ফলে সন্দেহজনক অসৎ অন্যায়কারী ব্যক্তির সঙ্গে বিশেষ সম্পর্ক করে না তোলাই সমীচীন। ধী ধী না পিশাদান্যা, বুদ্ধিহীন ব্যক্তি পিশাচ হতে ভিন্ন নয়। বুদ্ধিহীন ব্যক্তি সময়োপযোগী বুদ্ধি না থাকলে ব্যক্তি পিশাচের ন্যায় আচরণ করে থাকে, কিন্তু সৎ অচঞ্চল বুদ্ধিযুক্ত মানুষ স্থির ধীরভাবে চিন্তা ভাবনা করে কর্তব্য কর্ম স্থির করে রাখে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চাণক্য শ্লোকের ষষ্ঠম অধ্যায়ের পরবর্তী অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।